যা আগে কখনো দেখেননি এরকম একটি ভ্রমণ দেখাতে চলেছি।
প্রিয় দর্শক, এই বাঁশের সেতু দিয়ে পার হওয়ার মজাটাই আলাদা। প্রিয় দর্শক, আজকে কোনো মহাসড়ক নয়, আজকে আমি যাব তুরাগ নদীর তীরে যে ট্রলার বোটগুলো রয়েছে, এই ট্রলার বোটের মাধ্যমে। এই তুরাগ নদীর তীরে আমি কিভাবে আসলাম সম্পূর্ণ ভ্রমণ আপনাদের মাঝে তুলে ধরব।
প্রিয় দর্শক, আমি সাভার থেকে সরাসরি চলে আসি শ্রীপুর। আপনি ঢাকার যে কোনো প্রান্ত থেকে প্রথমে আসবেন শ্রীপুরে, আর এই শ্রীপুরে এসে আমি একটি অটো রিজার্ভ করি। আপনারা চাইলে অটো ভাড়া ঠিক করে আসতে পারবেন। আর এই অটোয় করে আমি চলে আসি তুরাগ নদীর পাড়ে। আর এই তুরাগ নদীর পাড়ে অনেকগুলো নৌকা রয়েছে। এই ট্রলার বোটের মাধ্যমে এখন আমি যাচ্ছি গাজীপুর জেলা।
প্রিয় দর্শক, উঠে পড়লাম ট্রলার বোটে, এখন যাব নদীর ওই পারে গাজীপুর জেলায়।
ওয়াও, অসম্ভব সুন্দর। নৌকা বয়ে চলল তার নিজ গতিতে। আর দর্শক দেখেন, এই নদীর দুই ধারে এত সুন্দর একটা মনোমুগ্ধকর পরিবেশ, যা দেখলে আপনার মন অবশ্যই কেড়ে নেবে। আর আপনি যদি সরাসরি এই নদীর দুই ধারের যে পরিবেশ রয়েছে তা আপনারা যদি স্বচক্ষে দেখেন, তাহলে আমি অবশ্যই মনে করি আপনারা অনেক আনন্দিত হবেন এবং এর পরিবেশ দেখে অনেক মুগ্ধ হবেন, যা আমিও হয়েছিলাম। এখন শীতকাল, এজন্য নৌকা গাজীপুর শহর থেকে অনেক দূরে নামিয়ে দিয়েছে। এখন আমরা গ্রামীণ পরিবেশে হেঁটে হেঁটে যাচ্ছি গাজীপুর শহরের উদ্দেশ্যে। এবং এই যে পথটা দেখতে পাচ্ছেন, এই পথ প্রায় দশ মিনিট হাঁটা লাগে গাজীপুর শহর যেতে হলে। এবং এই গাজীপুর শহর যেতে একটি ব্রিজ পড়ে, সেই ব্রিজটি পার হয়ে যেতে হয় শহর। তা আমি একটু পরে আপনাদের দেখাবো। আর চলুন আমার সঙ্গে, আমরা এখন হেঁটে হেঁটে যাব গাজীপুর শহর। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমি গ্রামের একটা মেটো পথ ধরে হেঁটে যাচ্ছি। আর এই রাস্তার সৌন্দর্য এতটা মনোমুগ্ধকর, সেটা আপনারা তো দেখতেই পাচ্ছেন, আমি আর কি বলবো।
আর দেখেন এখানে একটা পানের দোকান, হরেক রকম পান বিক্রি করে। আর এখানে একটি ফুলের দোকান। দর্শক, চলে আসলাম ভাঙ্গা ব্রিজের কাছে।
প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন বাঁশের সেতু, এই সেতুটির নাম হচ্ছে ভাঙ্গা ব্রিজ। আর এই ভাঙ্গা ব্রিজের ওই পারে হচ্ছে গাজীপুরের শহরের বড় বড় বিল্ডিংগুলো। প্রিয় দর্শক, আমি এখন এই ভাঙ্গা ব্রিজ পার হয়ে যাব গাজীপুর শহর, আর তুলে ধরবো আপনাদের মাঝে এই গাজীপুর শহরের সৌন্দর্য।
এখানে একটা সেতু ছিল, আর এই সেতুটি ভেঙে যাওয়ার কারণে এই ভেঙে যাওয়া সেতুর পাশে একটি বাঁশের সেতু বানিয়েছে এলাকার মানুষ। আর আমরা এই সেতু পার হয়ে যাচ্ছি ওই পারে, এবং ওই পার থেকে আমরা সরাসরি চলে যাব গাজীপুর শহর। পথটা যদিও দীর্ঘ এবং কঠিন, কিন্তু আমার কাছে অনেক আনন্দ লেগেছে। এই জায়গার যে সৌন্দর্য তা আমার মন কেড়ে নিয়েছে, এজন্য আমার কাছে এতটা কষ্ট মনে হচ্ছে না। দর্শক, তা আপনারা আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন।
প্রিয় দর্শক, এই বাঁশের সেতু দিয়ে পার হওয়ার মজাটাই আলাদা। দেখেন কিভাবে পার হচ্ছি এই বাঁশের সেতু, এত সুন্দর। এই বাঁশের সেতু দিয়ে যাওয়ার সময় এত সুন্দর দুলতেছে এই সেতুটি, যা আপনার মন কেড়ে নেবে।
এখানে দেখেন কলকারখানার বর্জ্য ও পচা পানিগুলো নদীতে মিশে যাচ্ছে। এভাবেই আমাদের নদীগুলো ভারসাম্য হারিয়ে ফেলছে। দর্শক, অনেক কষ্ট করে চলে আসলাম নদীর এই পারে, আর এখন অটোয় করে যাব গাজীপুর জেলা। চলুন আমার সঙ্গে। প্রিয় দর্শক, আমি গ্রামের এই রাস্তা দিয়ে যাচ্ছি গাজীপুর শহর। আর এই রাস্তাটি গ্রামের কাছে হওয়ায় দেখেন এই রাস্তার দুই ধারে যে গাছপালাগুলো রয়েছে তা অনেক মনোরম ও নান্দনিক একটি দৃশ্য তুলে ধরেছে। আর রাস্তার মধ্যে দেখেন মেলার মতো একটা পরিবেশ, এবং রাস্তার দুই ধারে দেখেন কত মানুষ জামায়াত বেড়েছে। কারণ একটাই, আমি যতটুকু জেনেছি এই রাস্তার পাশেই রয়েছে একটি অনেক সুন্দর পার্ক। আমি আপনাদের নেক্সট ভিডিওতে এই পার্কটি তুলে ধরব, তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আমার এই পার্কের ভিডিওটা সবার প্রথমে পেয়ে যান। আর চলুন দর্শক, এখন যাব গাজীপুর জেলায়। আর এই রাস্তার দুই ধারের যে সৌন্দর্য এবং গ্রামীণ যে পরিবেশ তা আপনাদের দেখাতে দেখাতে নিয়ে যাব গাজীপুর শহর। আর এই গাজীপুর শহর যাওয়া পর্যন্ত যে সম্পূর্ণ তথ্য রয়েছে তা আমি আপনাদের মাঝে তুলে ধরব। দেখলেন দর্শক বন্ধু, এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি গাজীপুর শহর। আর এই গাজীপুর শহর দেখেন, গ্রামের ভিতর দিয়ে আসা এতটা সহজ নয়, অনেক কঠিন একটা বিষয়। কারণ এই রাস্তা দিয়ে বা এই গ্রামের ভিতর দিয়ে আসলে অনেক বাধার সম্মুখীন হতে হয় এবং রাস্তাঘাট চেনারও একটি বিষয় রয়েছে। আর আপনারা যদি আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখে থাকেন তাহলে অবশ্যই আপনারা একটু হলেও আইডিয়া পাবেন কিভাবে শ্রীপুর থেকে আমি গাজীপুর শহর আসলাম। দর্শক, কথা বলতে বলতে চলে আসলাম গাজীপুর শহর। দর্শক, এটাই হচ্ছে গাজীপুর শহর। আর ওই যে দেখতেই পাচ্ছেন গাজীপুর শহরের ওই ফ্লাইওভার ব্রিজটি। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।